আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রের বেলা আল্লাহর হাবিব একটা পাত্রের মধ্যে প্রস্রাব করেছে, প্রস্রাব করেছে, একটা পাত্রের মধ্যে প্রস্রাব করে পাত্রটা ঘরের ভিতরে রেখে দিলেন। উম্মে আইমান রাত্রের বেলা ঘুম থেকে জাগ্রত হইলেন, ঘুম থেকে জাগ্রত হইলেন, পিপাসার তাড়নায় উম্মে আইমানের বড় পিপাসা লেগে গেল, উম্মে আইমানের বড় পিপাসা লেগে গেল। উম্মে আইমান রাত্রের বেলা ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে হাতে নাগালে দেখতে পেল একটা পেয়ালা, ওই পেয়ালা হাতে নিলেন। পেয়ালা হাতে নেওয়ার পরে দেখি তরল পাতলা পানি। আল্লাহর নবীর এই কৃতদাসী উম্মে আইমান নাকের কাছে নিলেন। নাকের কাছে নেওয়ার পরে দেখে এত সুন্দর সুমিষ্ট ঘ্রাণ পৃথিবীর কোন বস্তু থেকে বের হয় নাই। বলেন সুবহানাল্লাহ। উম্মে আইমান পিপাসার তাড়নায় ওই পাত্রের যে পানি, ওই পাত্রের পানি উম্মে আইমান পান করে তার পিপাসা নিবারণ করে দিলেন, পিপাসা নিবারণ করে দিলেন। সকালবেলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে আইমানকে ডাকলেন, এ উম্মে আইমান, দেখো ঘরের ভিতরে একটা পাত্র আছে, যেই পাত্রের মধ্যে কিছু একটা আছে, ওই পাত্রের পানিটা, ওই পাত্রের পানিটা তুমি এক জায়গায় নিক্ষেপ করে চলে আসো। উম্মে আইমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, ওগো আল্লাহর নবী, আমি তো ওই পাত্রের পানি নিক্ষেপ করে ফেলেছি, ও কোথায় নিক্ষেপ করেছো? উম্মে আইমান বলে, আমার পেটে, আমার পেটে আমি পান করে ফেলেছি। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন মুস্কি হাসে আর বলে, উম্মে আইমান, তুমি এই পাত্রের পানি খেয়ে ফেলেছো, এই পাত্রের পানি পান করে ফেলেছো। উম্মে আইমান, তুমি কি জানো এই পাত্রের পানি কি ছিল? উম্মে আইমান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি জানি না, জানি না, জানি না এই পাত্রের মধ্যে কি কোন ধরনের পানি ছিল। আমার পিপাসা বেশি লেগে গেছে, পিপাসার কারণে আমি ছটফট করতেছিলাম, পিপাসার কারণে আমার ঘুম ভেঙে গেছে। আমি ঘুম থেকে জাগ্রত হয়ে দেখলাম আমার হাতের নাগালে এই পাত্রটা, পাত্র হাতে নিয়ে দেখি পাতলা তরল জাতীয় পানীয়। এই পানি যখন নাকের ডগায় নিলাম, তখন নাকের ডগায় নেওয়ার পরে দেখি এই পাত্রের ওই পানি থেকে এত সুমিষ্ট, এত সুমিষ্ট ঘ্রাণ লাগতেছে, যে ঘ্রাণ আমি পৃথিবীর কোনো বস্তু থেকে আর কোনোদিন শুনবি না। সুবহানাল্লাহ, আস্তে কইলেন। উম্মে আইমানের এই কথা শোনার পর আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হে উম্মে আইমান, এই পাত্রের পানি আমার প্রস্রাব, আর তুমি এই প্রস্রাব পান করে তোমার পিপাসা নিবারণ করেছো। উম্মে আইমান শোনো শোনো, তুমি পৃথিবীতে এই দুনিয়ার বুকে যতদিন বাঁচবে, আল্লাহ তোমাকে যতদিন হায়াত দারাজ করেছে ততদিন পর্যন্ত তোমার আর কোনোদিন পিপাসা লাগবে না। বলেন সুবহানাল্লাহ। তাই নয়, আল্লাহর কসম, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হে উম্মে আইমান, তুমি শুনে রাখো, তুমি আমার এই প্রস্রাব পান করার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই দেহ, তোমার এই শরীর কোনোদিন জাহান্নামের আগুনে জ্বালাবে না, বরং তুমি চিরস্থায়ী জান্নাতি হয়ে গেলে। বলেন সুবহানাল্লাহ। এ যুবক আল্লাহর বান্দা, শোনো শোনো শোনো, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের প্রস্রাব পান করার ফলে যদি উম্মে আইমান জান্নাতে যাইতে পারে, এই আল্লাহর বান্দা, এই মুসলমান ইমানদার, ভালো করে লক্ষ্য করে শোনো, যদি আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের প্রস্রাব পান করার পরে ওই উম্মে আইমান যদি জান্নাতে যাইতে পারে, আল্লাহ নবীর প্রস্রাব যদি জান্নাতে নিতে পারে, তাহলে আল্লাহ নবীর স্টাইল, আল্লাহ নবীর আদর্শ, আল্লাহ নবীর চরিত্র তোমাকে কেন জান্নাতে নিবে না? খোদার কসম করে বলি, তোমার মাথার চুলের স্টাইল, তোমার দাড়ি, তোমার পোশাক আল্লাহ নবীর আদর্শে যদি আদর্শিত হয়, তাহলে অবশ্যই অবশ্যই তোমার মাথার চুলের কাটিং তোমাকে জান্নাতে নিয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। আর যদি তোমার মাথার চুলের কাটিং ইহুদি খ্রিস্টানের মতো হয়, তোমার দাড়ি যদি ইহুদি খ্রিস্টানের দাড়ির মতো হয়, তোমার পোশাক আশাক যদি ইহুদি খ্রিস্টানের পোশাকের মতো হয়, তাহলে শুনে রাখো, ইহুদি খ্রিস্টানের ব্যাপারে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন এরা জাহান্নামী। তাহলে তুমিও জাহান্নামী, তুমিও জাহান্নামী, তুমিও জাহান্নামী, তুমিও জাহান্নামী। আর যদি আল্লাহ নবীর আদর্শে আদর্শিত হও, তাহলে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমার শাফাআতে কুবরার হাদিস প্রমাণ করে ওই ব্যক্তি জান্নাতি, ওই ব্যক্তি জান্নাতি, ওই ব্যক্তি জান্নাতি। বলেন সুবহানাল্লাহ।